সুপ্রভাত বন্ধুরা, রবিবারের সকালে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের দিনের আমাদের জলখাবার এটা। আপনাদেরকে বহুবার বলেছি এই পদার্থটি আমায় দিও না, দিলে ভীষণ ভালো লাগে খেতে, কিন্তু খেলে বড় অসুবিধা হয়। এটা যাই হোক, বলেছে তো যে আটা চাউমিন, কিন্তু ঘন্টা আটা আর ময়দার ডিফারেন্স আমি কিছুই বুঝি না। মনে হয় ওসবগুলো প্যাকেটের উপর লেখা থাকে, মিথ্যে মিথ্যে কথা বলে। কিন্তু যাই হোক, এটা খুবই টেস্টি বানায় আলপনাদি। একটু উপর দিয়ে চিনে বাদাম দিয়ে দিলে হয়, কিন্তু ঠিক আছে, যেমন বানিয়েছে তেমনই খেয়ে নিই। তারপর আজকে অনেকগুলো কাজ আছে। তার আগে কমেন্ট করবেন রবিবার দিনে সকালবেলাতে আপনাদের কি জলখাবার হয়েছে। আমাদের আজকে যে কী লাঞ্চ হবে এখনও জানি না, দেখি আপাতত এটা তো খেয়ে মাথার বুদ্ধি খুলি, তারপর দেখা যাক। আজকে আমাদের সানডেতে যেটা হয়, রসুন কি করছো? রসুন তো লাগবে না, না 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 নিচে করছো মাংস
ও পেঁয়াজ,
লাগবে না তো, লাগবে না লাগবে না। তুমি তো একটা কাজ করে একটু বেটে রেখে দাও, রসুনটা একটু আলাদা করে বেটে রেখে দাও। আদা আদা রসুন একসাথে বেটেছো নাকি?
ও রসুনটা বাটা হয়ে গেছে। না না না, তোমার এই আদাটা আলাদা রাখছি।
হ্যাঁ সেটাই, হ্যাঁ এটা আদা নাকি?
হ্যাঁ, বললাম না বাটা হয় না, তাও তো দেখি
ও আদা একটুখানি হয়েছে। আচ্ছা যাই হোক, আজকে আমাদের সানডেতে হচ্ছে নিচে হচ্ছে মাংস আর নিচে হচ্ছে ভাত। আমার শ্বশুরমশাই ইয়ে খাবেন না, বলে দিয়েছেন যদি ফ্রাইড রাইস হয় ফ্রাইড রাইস উনি খাবেন না, উনি ভাতই খাবেন, সাদা ভাত। আর যেহেতু উনি খাচ্ছেন না ফ্রাইড রাইসটা, সেই জন্য আমরা ঠিক করেছি যে তাহলে উপরে বাসন্তী পোলাও খাওয়ানো, এটা করলে উনি এমনিও খেতেন না, তো উনি যখন এমনিতেই সাদা ভাত খাবেন, যদি উনি খেতেন তাহলে ফ্রাইড রাইস হতো। হুম, তা খাবেন না যখন শুধু সাদা ভাতই খাবেন, তখন আমরা উপরে করছি হচ্ছে বাসন্তী পোলাও। আমি এটা ইয়ে করে রেখে চানে গেছিলাম, তো এখন একটু ম্যারিনেট করে রাখবো, ম্যারিনেট করে রেখে তারপরে তাহলে তুমি করছো যখন করেই রাখো, তোমার কাজ একটু কম আছে। তো মিনামাসি আজকে তেমন কাজ নেই, কারণ উপরেতে আজকে আমরা শুধু এইটাই করছি, আর কিছু করছি না। বা নিচ থেকে আসছে হচ্ছে মাংস, আর উপরে আমরা করছি বাসন্তী পোলাও। এটাতে আলপনাদিরও আছে। এগুলো হচ্ছে মাসকাবারি, যেহেতু আজকে যাবো, সমস্ত কিছু আগে যেগুলো ছিল সেগুলো সমস্ত বার করা হয়েছে। যে ওটস আছে, এটা হচ্ছে জিরে, আধখানা আধখানা, এটা কি, এটা হচ্ছে এটা হচ্ছে মুগ ডাল, শুকনো লঙ্কা ধরাই গেছে, ব্যবহারই হয় না।
শুকনো লঙ্কাটা ঢালবো, ওটা ডিব্বা খুঁজতেছি, পাচ্ছি।
এই যে এটা হচ্ছে মাখানা ডিব্বা, তোমার পেছনে ওইখানে ডিব্বাই ডিব্বা, আমাকেও ভরে রাখা যাবে এত ডিব্বা।
আগে খুঁজলাম তো আমি।
দেখ কিরকম চোখের মাথা খেয়েছে। ওই যে মামুনি হাসছে, মামুনি একটু বের করে দে তো। হ্যাঁ
ও ওরে আমার গোবিন্দ,
হ্যাঁ ওরে গোবিন্দ, খোঁজই নি, ওরে গোবিন্দ।
আমি খুঁজতেছি উপরে।
ওগুলো ওগুলো ওপরে আবার কি হলো? অত বড় ডিব্বা নিও না।
এই দেবেনি।
হ্যাঁ ওই বড় ডিব্বাটাতে ডাল রাখো তো মাসি।
আমি গাছগুলো নিয়ে গেলাম।
হ্যাঁ মামা দিয়ে যা। দূর তেরিকার, ওই বড় নীল ডিব্বাটা বার করো, বুঝতে পারছে না। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, ঠিক আছে। ওর ভেতরে আরও আছে মাসি।
ও দাঁড়া দাঁড়া দাঁড়া।
হ্যাঁ এগুলো কিন্তু সবই ইয়ে, এটার মধ্যে ডাল রাখো মাসি, ওই ছোট ছোট ডাল, মুসুর ডালটা ওখানে রাখো।
ও
এই যে, হুম, এগুলো সমস্ত ধোয়া, ধুয়ে একেবারে সাফা সুফো করো।
ও এইটা লঙ্কা রাখ।
ওইটাতে লঙ্কা রাখবে মাসি?
হ্যাঁ কেন, এটাই ভালো হবে।
আচ্ছা রাখো, ওটা হচ্ছে আমার ইয়ে কি বলে ইনশিওরের কৌটো। এটাতে ডাল রাখো, আর যেটা ডাল আছে সেটাতে মুসুর ডাল, মুগ ডাল রাখো। অবশিষ্ট আছে ডাল ওখানে যেটুকু আছে, হ্যাঁ ওটাও ঢেলে রাখো।
হ্যাঁ ওইটাও ঢেলে রাখ।
তাহলে ডালটা, মুসুর ডালটা আমাদের বাড়িতে সব থেকে লাগে, কারণ আমাদের মেয়ে, হ্যাঁ কাটা আছে, আধখানা কাটা আছে, আমাদের মেয়ে মুসুর ডাল ছাড়া তার হয় না।
এটা মুসুর ডাল রাখবো।
কী ডাল এটা?
এ চিনি।
চিনি না মুসুর ডাল আছে দেখো।
হ্যাঁ
স্নান করে উঠে আগে পুজো না করে এখন আমি যাচ্ছি হচ্ছে পদ্মের টিউবারটাকে বার করতে। এত অসংখ্য কাজের প্রলোভন হলে কি হয়, একে ওখানে ওটা মাখাতে হলো, মাখালাম, নাহলে ওটা দেরি হয়ে যাবে। একটু আগে তুমি নামাজ ছিল, তারপরে আবার মামুনের কাপড় কাচা হয়ে গেছে, আর এত বর্ষা, কাপড়টাকে একটু মেশিনে না চিপে হয় না। মামি ওপরে যাওয়ার আগে কাপড় চিপে রেখে যেও, সেটাও হলো। তারপর এখন টিউবারটা তুলবো, টিউবার তুলে কাদা কাদা হয়ে যাবো, হ্যাঁ হবই। তো যাই হোক, তারপরে সে পোশাক ছেড়ে তারপর ইয়ে করবো, পুজো করবো। তারপর আবার মেয়ে বলছে যে মিনামাসি নাকি চা দিয়েছে, সে চাটা নাকি জল হয়ে যাচ্ছে। চাটা চুপ করে খেয়েই ফেলি, আলপনা দিয়ে এবার উপরে চলে গেছে। এ চা চা নয়, এ চা হচ্ছে হরলিক্স। একদম ঠান্ডা হয়ে গেছে মিনামাসি, আমার চাটা একদম ঠান্ডা হয়ে গেছে।
তাই গরম করে
হুম বাবা, মিনামাসি এখন চশমা পরে চিনিতে ছোট ছোট পিঁপড়ে ঢুকে গেছে, পিঁপড়ে বাচ্চা বসে বসে।
ও গরম করে দেবো না,
হুম উপরে যাবো।
গরম করে দিই।
দূর বাবা, বাচ্চাদের মতো গাল দিয়ে বেরিয়ে পড়ে। তাড়াহুড়ো করলে এটা মাখানো হয়ে গেছে, এটা থাকুক। আমি পদ্মের টিউবার, রেড ফিলিপের টিউবারটাকে আজকে বার করে ফেলবো। এই আরে বাপরে, এ বাবা ক্যা বাত, এটা আজকে মা লক্ষ্মী, মা লক্ষ্মীকে দেবো।
টিউবার খুব একটা আসেনি, রানারই বেশি, কিন্তু কাছে পিঠে থাকলে রানার দিয়েও প্রচুর ভালো গাছ হয়, তাড়াতাড়ি ফুল আসে। হ্যাঁ রানারে টিউবারটা হচ্ছে ওর ভেতর, হ্যাঁ টিউবারটা হচ্ছে ওটার ভেতরে খাদ্য সঞ্চয় করে রাখে, যার ফলে কিছুদিন টেকে। আর রানারটার ভেতরে কোনো খাদ্য থাকে না, যার ফলে একটু তাড়াতাড়ি প্রতিস্থাপন করতে হয়। হ্যাঁ এটাই। এই যে আলপনা, আমার জামার বারো বেজে গেছে। ঠিক আছে ঠিক আছে চলো, করুক আলপনা দি করুক, খুব ভালোবাসে গাছপালা। আমি আজকে চান করে ফেলেছি তো এটাই মুশকিল। এই একটা টিউবার বেরিয়েছে, এটাতে দেখছি একটাই বেরিয়েছে, রানার বেরিয়েছে, ভেতরে ভেতরে আছে সবই রানার।
আর বেরোয় নাই।
ঠিক আছে টিউবার এই একটাই বেরিয়েছে, দুটো নট দিয়ে কাটতে হবে এখানে, যেখানে আবার নতুন করে বেরিয়েও ছিল পাতা।
বাস্তবে এরকম গামলায় যে আমরা পদ্মগুলো করি তাতে দুটো তিনটের বেশি রানার হয় না, তবে আমার মনে হচ্ছে আর কটা দিন রাখলে হয়তো বা আর একটু বেশি টিউবার পাওয়া যেত। বেশিরভাগই রানার হয়, তবে সব রানারে গাছ হয় না, কিছু কিছু রানারে হয়, কিছু কিছু হয় না। আমার কাটিংয়ে একটু ভুল হয়েছে কয়েকটা জায়গায়, টিউবারগুলো ঠিকই আছে কিন্তু রানারের কাটিংয়ে এগুলো মধ্যবর্তী কয়েকটা জায়গায় কালচে কালচে শেকড়, সেগুলো সমস্ত পরিষ্কার করে জলে খানিকটা সাফ গুলে, সাফ এস ডাবল এ এফ সাফ গুলে তারপর দু তিন মিনিট রেখে তারপর তুলে দিতে হবে পরিষ্কার জলে, তারপর রোদ্দুরে রেখে দিলে দিব্য শেকড় বেরিয়ে যাবে। তো আজকে সাফ গোলা হলো না, আজকে জলগুলোতে চেঞ্জ করে একটুখানি শেকড় সরিয়ে দিয়ে তারপর নিচে চলে এলাম। তাড়াতাড়ি করে একটু বাসন্তী পোলাওটা রান্না করছি, কারণ বোধিসত্ত্ব বাবু একটা জায়গায় যাবেন, যার ফলে উনি খেয়েই যাবেন যেহেতু, তা তাড়াতাড়ি করে করে নিই। এমনিতে এটা তো করতে বেশি সময় লাগে না, যেটুকু হওয়ার হয়েই গেছে। তো যাই হোক, তারপরে আজকে এটা হওয়ার পর দেখলাম একটু মনে হলো আমার জলের পরিমাণটা বেশি হয়েছে, কিন্তু খেতে জাস্ট স্বর্গীয় হয়েছে আজকে। একটু প্যাচ প্যাচে হয়েছে, আমার একটুকু মনে হলো ঝরঝরে হয়নি, কিন্তু দুর্দান্ত খেতে হয়েছে। বোধিসত্ত্ববাবু প্রথম খেয়ে, মানে বুম্বাদা এত কনসিয়াস এই ব্যাপারগুলোতে, কিন্তু ও বললো যে তুতি আর এক হাতা দাও, না খেয়ে থাকা যাচ্ছে না। তারপর আমি নিজে খেলাম যখন পরবর্তীতে, তখন নিজেও বুঝলাম দারুণ খেতে হয়েছে।
আজকে এখান থেকে যে কটা গাছ আমার উপরে তুলে দেওয়ার ছিল সেগুলো তুলে দিলাম, ওগুলোতে নতুন গাছ লাগানো হবে, সেটাও আর কি ওই পদ্মের চারি উল্টে দেওয়ার পরে সে কাজটাও করে এলাম। দুটো হাতে মাম মামন দুটো নিল আর আমি নিলাম হচ্ছে দুটো, এই করে করে হয়ে গেল মোটামুটি সবই সর্বসাকুল্যে পাঁচটা টব এখান থেকে উপরে চলে গেল।
তা ঠিক আছে, ওগুলোতে কি লাগাবো দেখি। আমার আসলে প্রত্যেক দিনের পুজোতে, আজকে যেমন পুজোয় যেহেতু নিচেতে ইয়ে হয়নি, আমার শ্বশুরমশাই পুজো হয়নি, তাই আমার শ্বশুরমশাই ওটা পছন্দ করেন না যে নিচের পুজোর আগে উপরের পুজোটা করে ফেলি। কিন্তু কোনো কোনো দিন তো আমার একটু যেমন গোপাল আছে, একটু তাড়াতাড়ি ওঠাতে হয়। আলপনা দিয়ে মাঝে মাঝে যেটা করে যে চুপ চুপে চাপে বেশ পেছন থেকে সামনে দিয়ে গিয়ে ওই আর কি মাঝে মাঝে ফুল তুলে দেয় আমাকে, কিন্তু আজকে পারেনি। যা হোক, এখন আমি সেজন্য শুধু বারান্দা বাগানের ফুল দিয়েই পুজো করেছি। তা কী হয় যে আমার একটু ফুল হয় এরকম কোনো গাছ লাগালে ভালো হয়, সেই জন্য আমি ভেবেছি যে যেটাতে সদাবাহার তো আর এমনি এমনি বলে না নয়নতারাকে, এর মধ্যে আমি আর একটা টবে নয়নতারা দেবো, আর অন্য টবগুলোতে এমন কোনো গরমের ফুল এর মধ্যে লাগাবো। আর শীত তো প্রায় চলেই এলো, এখন দেখি যে গরমের ফুলই লাগাবো নাকি মানে বারো মাসের ফুল লাগাবো, সেটা দেখা যাক, যেটাতে আমি ফুলটা অন্তত পাবো। আজকে যেমন একটা মাত্র জবা ফুটেছিল আর কয়েকটা নয়নতারা ফুটেছিল, ওই দিয়েই পুজো দিলাম। তো যাই হোক, ঠিক আছে, আমার শ্বশুরমশাই বোধহয় এতক্ষণে পুজোটা হয়ে গেছে, খাবার টাইম তো তার হয়েই এলো। তা আমার ওদিকে হয়ে গেছে, বোধিসত্ত্ববাবু বেরোবেন। টিচার্স ডেটা দিনে তো মানে ওয়ার্কিং ডে ছিল, তো শুক্রবার ছিল আর কি, তা ওর সেদিনটা হয়তো কলেজে অফ, কিন্তু সাধারণত যেটা হয়েছে যে লোকে যে টিচার্স ডে উদযাপন সেটাকে আয়োজনটা করেছে রবিবার দিন, তো সেই রকমই একটা অনুষ্ঠানে ও যাচ্ছে, আমাকেও যেতে বলেছিল। কিন্তু আমার সাংসারিক এত রকমের কাজ আছে আজকে, মাসকাবারিটা আমাকে করতেই হবে। তারপরে টুকুরকে বলেছি যে চল মা একটু জুডিওতে যাই, যাবো কি যাবো না সেটা এখনও ঠিক খোলো খোলসা করে বলছে না, কী করবো জানি না। তো আমি ওইখানে আর যাচ্ছি না, কারণ বিকেল সাড়ে পাঁচটা ছটা পর্যন্ত আমার ওইখানে করে দিলে মুশকিল, আর আমি একটু দিনে দিনের মধ্যে বাজারহাটগুলো করে ফেলতে চাচ্ছি। তো সেই জন্য বোধিসত্ত্ববাবুকে দুটি খেতে দিয়ে দিই, তারপর সে খেয়ে দিয়ে বেরিয়ে যাক, আর ও এদিকে বেরিয়ে যাক, আর আমি এদিকে ইয়ে করতে, ওটার নাম কি, বাজারহাট করতে বেরিয়ে যাই। সবাই কত সেজে গুজে যাবে, আর এই দেখো ওই লোকটা কিরম একটা ক্যাজুয়াল টি শার্ট পরে চলে যাচ্ছে। কি গো, কত ভালো ভালো জিনিস আছে, একটু পরবে?
হ্যাঁ, ঠিক আছে, ভালো।
এই ভালো।
টুপুর বেরোবে না আমি সেটা বুঝতে পারলাম। এমনিতে তো খুব একটা যে মানে আমি যেটা বলবো সেটা যে অবাধ্য হয় তা না, কিন্তু এক্ষেত্রে অবাধ্য মোটে হচ্ছে না। কিন্তু ও ওর বডি ল্যাঙ্গুয়েজ দিয়ে এবং ওর কাজে কর্মে বুঝিয়ে দিচ্ছে যে ও এখন বেরোবে না। আমিও দেখছি বাবা কিছু কিছু জায়গায় মেয়েকে না একটু সমীহ আমিও করি বটে, হ্যাঁ এটা কিন্তু একদম ঠিক। আর তাছাড়া ওর বাবাও এই ব্যাপারগুলোতে একদমই আমাকে সাপোর্ট করবে না। ও ওর বাবারও বক্তব্য, ও যেটা করছে ওকে সেটা করতে দাও। সামনে সত্যি দু তিন দিনের মধ্যে পরীক্ষা, আমি ওকে এটুকু বললাম আজকে বাবু মিন্ত্রা থেকে তাহলে তেমন হলে তুমি অর্ডার দিয়ে দাও। আমি এত বেশি যাতায়াতের মানে কিনতে যেতে বলছি এই কারণেতে যে যে পরীক্ষাটা শুরু হবে শেষ হবে একেবারে যেদিন আমাদের ট্রিপ, মানে আমরা তো পুজোতে বেড়াতে যাচ্ছি, সেই যে পুজোর সময় যে ট্রিপে যাব তার ঠিক আগের দিন, তারপরে আর কেনাকাটার সময় হবে না। তো ঠিক আছে, আর কি করা যাবে এখন, এবারে পুজোটা এরকমভাবেই যাবে। তো এই যে রাস্তায় দেখুন কত জায়গায় খুঁড়ে খুঁড়ে রেখেছে। আর আজকে বাসন্তী পোলাও খেয়েছি, সুতরাং আমার পুরো রাস্তাটাই যাতায়াতে আমাকে হেঁটেই করা উচিত আমার, সেটাই আমার মনে হলো। এবং আমার ভালোই লাগছে সত্যি কথা হেঁটে যেতে। আর এই জায়গায় টিএস টিএসসি ক্লাবের যে গলিটা, এই টিএসসি ক্লাবের গলি, ঠিক টিএসসি ক্লাবের সামনে যে মাঠটা, তাতে দেখছি কতগুলো বাচ্চা ঘুড়ি ওড়াচ্ছে, জানেন কি ভালো লাগলো। আমি না অনেক কিছু পারি না, তার মধ্যে একটা না পারা জিনিস হচ্ছে আমি ঘুড়ি ওড়াতে পারি না, আমি লাট্টু ঘোরাতে পারি না। ছোটোবেলায় এগুলো খুব চেষ্টা করেছি, হ্যাঁ, কিন্তু পারিনি, হয়তোবা লেগে থাকেনি সেই জন্য পারিনি। কিন্তু আমার ঘুড়ি ওড়ানো দেখতে খুব ভালো লাগে, মানে ঘুড়ির সাথে যেন আমিও উড়ে যাচ্ছি এরকম একটা ব্যাপার হয়। মানে আমি ছাদ থেকে দাঁড়িয়ে দেখছি দূরে একটা ঘুড়ি উঠছে, আমার মনটা যেন কোথায় একটা উড়ে যায়। সত্যি কথা, ঘুড়ি আমার খুব পছন্দের একটা জিনিস, কিন্তু আমি ওড়াতে পারি না। প্রথমে যাব শিলিগুড়ি ফার্মেসিতে, সেখানে কিছু ওষুধ কেনার ব্যাপার রয়েছে। তারপর সেখান থেকে যাব আমি আরামবাগে, সেখানে ঘুরিয়ে ফিরিয়ে সমস্ত জিনিসপত্র কিনবো। তারপর ফিরতি পথে আবার একটু দাবা ইন্ডিয়া ঢুকতে হয়েছিল, কারণ একটা জিনিস আমি নিতে ভুলে গেছিলাম। আর শিলিগুড়ি ফার্মেসিতে খুব ভিড় তো, যার ফলে আর ওই একটা জিনিসের জন্য ঢুকতে ইচ্ছে করলো না। হাতে যেগুলো দেখলেন এক্ষুনি, সেটা হচ্ছে ওই ফ্রিজের জিনিসপত্রগুলো ওরা ডেলিভারি করে না, সাথে সাথে নিয়ে নিতে হয়। তার মধ্যে মাখন, চিজ আর ছিল হচ্ছে পনির, তো সেগুলো নিয়ে নিয়েছি। তারপর টুকটুক করে হাঁটতে হাঁটতে যখন বাড়ি আসছি, মধ্যবর্তী জায়গাতে দিনহাটার এক বৌদির সঙ্গে দেখা হয়েছে। সেই বৌদির সাথে কথা হলো অনেকক্ষণ ধরে, তো একটু সন্ধে সন্ধেই লেগে গেল। তো তারপরে তো বাড়িতে এসে দেখছি বোধিসত্ত্ববাবু ফেরত এসেছেন এবং যে জিনিসপত্রগুলো এখন আপনাদের দেখাচ্ছি সেগুলো তিনি আজকে তার ওই সংবর্ধনা বা সম্মাননা জ্ঞাপন যেখানে তাকে দেওয়া হয়েছিল সেটা অংশুমান দিয়েছিল, অংশুমান পাল। আমার ব্লগেতে মাঝে মাঝে ওকে আমি দেখাই, আমাদের বাড়িতে যখন আসে, ও ওর বাড়িতে একটা অনুষ্ঠান করেছিল, সেখানে দিয়েছিল। বুম্বা দাদা ছাড়া আরও অনেক গুণী মানুষ ছিলেন, অনেকেই সম্মাননা পেয়েছেন এবং তাছাড়াও বাচ্চারা অনুষ্ঠান করেছে। বুম্বাদা সব মিলিয়ে ভালো লেগেছে। এখন যেটা সাজিয়ে দেখাচ্ছি আমার হাজবেন্ডের, পুরোটাই কিন্তু এই টিচার্স ডে উপলক্ষেই প্রাপ্ত উপহার, এমনকি বিছানা চাদর, কমফোর্টার সেগুলো কলেজ থেকেই ও পেয়েছে। সব মিলিয়ে মিশিয়ে যেটা দেখলেন একটু আগে পুরোটাই ও টিচার্স ডে উপলক্ষেই কিন্তু একটা পাওয়ার জিনিস। তো আমরা খুব খুশি হয়েছি Anshuman, thank you very much. তোমার এই যে উপহারগুলো সেগুলো আমাদের জীবনে সারা জীবন আমাদের সাথে থাকবে, অন্তত ফ্রেমটা তো থাকবে বটেই। তোমায় আবারও অনেক কৃতজ্ঞতা জানাই, আমরা খুব খুশি হয়েছি। তো আমি আরামবাগে বলে এসেছিলাম জিনিসপত্রগুলোকে আজকে যেন সাড়ে নটার আগে ওরা দিয়ে দেয়, কথা রেখেছে, ওরা আটটার আগেই দিয়ে দিয়েছে। আলপনা দিয়েও সমস্ত কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে সোয়া আটটার মধ্যে আজকে বাড়ি চলে গেছে।
সাড়ে নটা বাজে, রান্নাঘর বন্ধ। এই যে
হ্যাঁ,
উনি প্রত্যেক দিনই খুব তাড়াতাড়ি খেয়ে নেন, এমন নয় যে আজকে সেটা বিশেষ কিছু ব্যতিক্রম হয়েছে ওনার জন্য। রান্নাঘরটাও পুরোপুরি সাড়ে নটার মধ্যে বন্ধ করে দিয়েছি।
কি করেছো তুমি? তুমি তো অসাধ্য সাধন করেছো।
কি করেছি আবার? না না মোটেই না, এই আর কি। দশটার মধ্যে আমি চেষ্টা করি। এখন কটা বাজে ঠিকঠাক দেখে বলো তো?
এখন বাজে নটা তেত্রিশ, কত সেকেন্ড বলতে পারবো না।
নটা তেত্রিশ।
হুম।
ক্যামেরায় বলো, তুমি বলেছিলে যে পুজোতে সোনা দেবে আমাকে।
হ্যাঁ, এই এসব কি বলছো? মানে এরকম, মানে এরকম বলতে নেই।
ওমা,
মধ্যবিত্তর অবস্থা খুব খারাপ হয়ে রয়েছে, তুমি বোঝার চেষ্টা করো।
তাহলে তুমি দেবে না?
সোনার দাম কত হয়েছে এখন?
কত?
সোনার দাম চব্বিশ ক্যারেট যেটা খাঁটি সোনা, সেটা এক লক্ষ সাত হাজার টাকা প্রতি দশ গ্রাম হয়ে গেছে।
হুম। ও
মধ্যবিত্ত কিনতে পারবে? সম্ভব?
না, তাহলে উপায় কি আছে?
তোমার আমার পক্ষে সম্ভব? তুমি ভেবে বলো।
তাহলে উপায় কি আছে?
তুমি গিয়ে দোকানে মানে শূন্য দশমিক পাঁচ গ্রাম সোনা, মানে আধ গ্রাম সোনা কিনতে গেলে দোকানিরা কিরম করে? তারা চোখ বাঁকিয়ে তাকায়।
হুম, এখনো বোধহয় তাকাবে না ওরাও।
তাহলে সবাই তাকায়, মানে আধ গ্রাম সোনা শুনলেই লোক, মানে সোনার দোকানের লোকজনের মাথা খারাপ হয়ে যায় যে এরা কোথা থেকে না জানিয়ে এসছে।
হ্যাঁ,
কিন্তু বাস্তবে এইটাই, বাঙালি মধ্যবিত্ত অবস্থা খুবই খারাপ।
তার উপায়টা কি আছে
উপায় তো এখন ব্যাপারটা হচ্ছে যে উপায় আছে, উপায় নেই যেরকম নয়, উপায় আছে।
সেটা বলো না প্লিজ আমার সাবস্ক্রাইবারদের জন্য।
তুমি আশি টাকা দিয়েও কিনতে পারো, নব্বই টাকা দিয়েও সোনা কিনতে পারো, সেরকম উপায়ও আছে। কিন্তু তার জন্য একটা ডিম্যাট অ্যাকাউন্ট খুলতে হবে। ডিম্যাট অ্যাকাউন্ট খোলা কোনো ব্যাপার না, যারা এগুলো নিয়ে ডিল করে প্রত্যেকের শহরেই এরকম ব্রোকিং হাউস আছে, যারা শেয়ার নিয়ে শেয়ার কেনা বেচা করে সে ধরনের, সেখানে গিয়ে বলতে হবে একটা ডিম্যাট অ্যাকাউন্ট খুলে দিন, ব্যাংকে গিয়ে বললেও হবে। এটা কিন্তু কোনো রিকমেন্ডেশন নয়, একদম ইন গুড ফেথ আলোচনা করছি।
আচ্ছা। হুম হুম হুম
ডিম্যাট অ্যাকাউন্ট খুললে গোল্ড ইটিএফ বলে, এক্সচেঞ্জ ট্রেডেড ফান্ড, সেটা শেয়ারের মতনই কেনা বেচা হয়।
হুম
এখন কিনলে কিছুক্ষণ পর বিক্রি করে দেওয়া যায়।
হুম হুম।
এটা সেটা এক মানে সেটা এক গ্রামের একশো মানে একশো এক গ্রামের যদি একশোটা ভাগ করা যায় তার একটা অংশ কেনা যায়। সেটা কত হবে?
মানে
আশি টাকা থেকে নব্বই টাকার মধ্যে।
মানে ধরো আমার কাছে পাঁচশো টাকা আছে, আমি সোনা কিনতে পারি, গোল্ড ইটিএফ কিনতে পারি।
হ্যাঁ, তুই পাঁচটা পাঁচটা হয়তো ইউনিট কিনতে পারলে, কি ছটা ইউনিট কিনতে পারলে, এরকম।
আচ্ছা, তা সেটা কিনলে কি হবে?
তা সেটাও তো কেনা, সেটাও তো লাভ বাবা। একসঙ্গে তো তুমি এক গ্রাম সোনা কিনতে গেলে তোমার দশ হাজার টাকা পড়বে, বা কি আধ গ্রাম সোনা যদি কেনো পাঁচ হাজার টাকা পড়বে, কি সাড়ে পাঁচ হাজার টাকা পড়বে।
হুম। তারপরে মজুরি।
হ্যাঁ, তার উপর তো আবার মজুরি আছে, ডেফিনেটলি মজুরি আছে।
হুম হুম হুম
তা তোমার লকার থাকতে হবে এই সোনা মজুত রাখার জন্য।
হুম হুম হুম।
ইটিএফ কেনার জন্য কোনো মজুত মানে কোনো তোমার লকার লাগবে না।
আচ্ছা।
তা এইভাবে তোমার যদি ধরো হাতে পাঁচশো টাকা থাকুক, ছশো টাকা থাকুক, যখন যেরকম টাকা থাকবে, যখন ইচ্ছে, নটা সকাল নটা থেকে বিকেল সাড়ে তিনটের মধ্যে, সোয়া নটা থেকে সাড়ে তিনটের মধ্যে, যে কোনো মানুষ হাতে কিছু উদ্বৃত্ত টাকা থাকলে তিনি এই কয়েক ইউনিট সোনা কিনে ফেললেন।
হুম হুম।
এইভাবে এই বিন্দু বিন্দু করেই তো সিন্ধু হয়, এরকম করে হবে এখন। এটা এটা তো সবচেয়ে ভালো উপায়। আর আরেকটা সুবিধা কি, সেটা হচ্ছে যে তুমি সোনার যে দাম তখন চলছে সেই দামেই তুমি সোনাটা কিনে ফেলতে পারো।
আচ্ছা, পরবর্তীকালে সোনার দাম যখন বাড়বে তখন আমার লাভ হবে।
লাভ তো ডেফিনেটলি। তখন তোমার যদি কখনো মনে হয় যে এটা গহনা সোনায় তুমি পরিবর্তন করবে, তখন তুমি বিক্রি করে, তবে এক বছরের কমে যদি তুমি তুমি সেটা বিক্রি করে দাও, তাহলে কিন্তু তুমি যে ট্যাক্স স্ল্যাবে পড়ো সেই অনুযায়ী ট্যাক্স দিতে হবে। তোমার যদি তিরিশ পার্সেন্ট ট্যাক্স হয়, ধরো তর্কের খাতিরে তোমাকে তিরিশ পার্সেন্ট দিতে হবে এই বিক্রির প্রফিটের উপর, কিন্তু তুমি যদি এক বছরের বেশি হোল্ড করে রাখো তোমাকে মাত্র সাড়ে বারো পার্সেন্ট ট্যাক্স দিতে হবে।
হুম। আচ্ছা।
এটাই সুবিধা। এর অনেক সুবিধা আছে, অনেক সুবিধা আছে।
আচ্ছা। হুম। মানে ধরো যখন তর্কের খাতিরে দু হাজার তেইশে বা দু হাজার বাইশে বা দু হাজার কুড়িতে কেউ গোল্ড ইটিএফ কেনা শুরু করলো, তখনকার সোনার রেট অনুযায়ী সে এক গ্রাম সোনা কিনেছে, তার মানে সে তো মালামাল হয়ে গেছে।
হুম, হ্যাঁ, বিপুল, মানে তুমি শুধু ওটা দু হাজার কুড়ি, হ্যাঁ মালামাল ডেফিনেটলি হয়েছে।
মানে সোনার দাম দাম যে হারে বেড়েছে।
এমনকি তোমাকে বলে দিচ্ছি, ভারত সরকার এরকম সভারেন গোল্ড ফান্ড মানে তারা বিক্রি করতে শুরু করেছিলেন, সভারেন গোল্ড বন্ড এসজিবি, আট বছরে একশো পঁয়ত্রিশ শতাংশ দেখে সরকারের মাথা হাত পড়ে গেছে।
হুম হুম হুম। <laughs>
এছাড়া সরকার আবার বলেছেন যে আড়াই পার্সেন্ট করে ইন্টারেস্ট দেবো অতিরিক্ত।
আচ্ছা।
সোনার দাম যা বাড়লো বাড়লো, বন্ধ করে দিয়েছে ফেব্রুয়ারি মাস থেকে।
হ্যাঁ।
উপায় নেই তো, তুমি পঁয়ত্রিশ পার্সেন্ট তো কেবলমাত্র এতে বেড়েছে।
উপায় নেই, হ্যাঁ।
তোমার সাত হাজার কত ছিল, সাত হাজার বোধহয় আটশো টাকা চব্বিশ ক্যারেট ছিল সেটা জানুয়ারিতে, এখন কত সেটা প্রায় এক, মানে এক লক্ষ সাত হাজার, মানে ধরো মানে দশ হাজার, হ্যাঁ সাত হাজার আটশো টাকা প্রতি এক গ্রাম ছিল, সেটা দশ হাজার সাত, মানে এখন দশ হাজার সাতশো টাকা প্রতি এক গ্রাম হয়ে গেছে।
হুম হুম। সাত হাজার ছিল। হ্যাঁ, প্রতি এক গ্রাম ছিল। হুম হুম হুম। হুম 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 হুম।
তুমি দু হাজার চব্বিশের পয়লা জানুয়ারি যদি কিনতে তোমার প্রায় আটচল্লিশ শতাংশ বেড়েছে।
<laughs> তাহলে সেটাই, মানে গোল্ড ইটিএফ কেনা।
মধ্যবিত্তের মাথায় হাত পড়ে গেছে। এখন একটাই উপায় আছে এরকম, মানে এই গোল্ড ইটিএফ হচ্ছে সবচেয়ে সহজ পন্থা। সবাই সোনা কিনতে পারবে, একটু একটু করে কিনতে পারবে, তাতে একটা শান্তি আসবে। একই সঙ্গে তোমার এক লক্ষ টাকা সোনা, দু লক্ষ টাকা সোনা, তিন লক্ষ টাকা সোনা কেনার কোনো টেনশন নেই।
সেটাই।
এটা খুব বড় ব্যাপার। এবার এটা আবার বলছি, কোনো রিকমেন্ডেশন বা সাজেশন বা অ্যাডভাইস নয়, কিন্তু বলেই দিচ্ছি, ইন গুড ফেথ বলছি, আলোচনা করছি।
হুম হুম, সেটাই।
হুম, হ্যাঁ, রূপোও এরকম ইটিএফ কিনতে পারো না, তোমার জমি রাখার কোনো ব্যাপার রয়েছে না, বাড়িতে রাখতে হবে না, লকারে রাখতে হবে।
সেরকম সিলভার ইটিএফও হয়। হুম।
রূপো তো সোনাকেও ছাপিয়ে গেছে, এই হারে রূপোর দাম বাড়ছে, আরো বাড়লো বলে কারণ আছে, কারণ আছে।
ছাপিয়ে গেছে, ঠিক। হুম হুম হুম।
এ আমাদের যেরকম repo rate Reserve Bank of India কমাচ্ছে, ওরকম আমেরিকাতেও তো তাদের কেন্দ্রীয় ব্যাংক, ফেডারেল ব্যাংক, তারা ইন্টারেস্ট রেট কমিয়ে যাচ্ছে।
হুম
যখনই তাদের কেন্দ্রীয় ব্যাংক ইন্টারেস্ট রেট কমায়, সঙ্গে সঙ্গে সোনার দাম ঘাপ করে বাড়ে।
হুম। আচ্ছা,
যতবার কমাবে ততবার বাড়বে।
তার মানে তো আহ, সোনার দাম আরো বাড়বে।
হ্যাঁ, সম্ভাবনা সম্ভাবনা প্রবল, সম্ভাবনা প্রবল।
ওরে বাবা, বাবা, আজকে এক লক্ষ দশ হাজার।
শুধু তোমার আমার কেনার জন্য বা সাধারণ মানুষের কেনার জন্য সোনার দাম বাড়ছে না, টনকে টন সোনা কিনছে।
হুম।
তাতে আমাদের ভারতের কেন্দ্রীয় ব্যাংক আছে, বিশ্বের সমস্ত কেন্দ্রীয় ব্যাংকগুলো কেবলমাত্র আমেরিকার প্রতি রাগ করে সোনা এমন পরিমাণ কিনছে যে হু হু করে সোনার দাম বেড়ে চলেছে।
আচ্ছা, যাই হোক, ঠিক আছে, thank you আলোচনাটি করবার জন্য। আমার সাবস্ক্রাইবার যারা বন্ধুরা আছেন, তারা যারা উপকৃত হলেন তারা কমেন্টে জানাবেন।
না প্লিজ উপকৃত হবেন না আপনাদের, মানে সত্যি মানে এটাও একটা উপায় বললাম আর কি, এরকম ভাবে সম্ভব, তাতে সুবিধা হবে, মধ্যবিত্তর ওপর সরাসরি চাপ আসবে না। এটা।
সেটাই সেটাই সেটাই, ঠিক আছে, thank you. ঠিক আছে বন্ধুরা, হয়ে গেছে, চন্দ্রগ্রহণ শুরু হয়ে গেছে, চন্দ্রগ্রহণ দেখা যাবে না বলছি ও আর ঠিক আছে, খুব ভালো একটা আলোচনা হলো, সত্যি কথা উপকারী আলোচনা, কাজ মানে এই সময় দাঁড়িয়ে এটা খুব কাজের একটা ব্যাপার হলো বটে। তো যাই হোক, এখন আমিও শেষটায় এবং এই ফিজিক্যাল গোল্ড, ফিজিক্যাল সিলভার এগুলো আলাদা একটা, ও একটা আলাদা ইমোশন, আমরা মহিলারা তো আছি, কিন্তু আমি এই গোল্ড ইটিএফে গল্পটা তো জানি, যাই হোক এ তো বহুদিন থেকেই আছে, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে এর মধ্যে এই যে ম্যাজিকটা, এটা যখন দেখতে শিখেছি বা বুঝতে শিখেছি বা এটাকে রিয়েলাইজ করতে পারি, তখন না সত্যি সত্যি ফিজিক্যাল গোল্ড কেনার ইচ্ছাটা ইদানিং একটু কমেই গেছে, ঠিক কথা। তবে উনি বলেছিলেন যে পুজোয় সোনা কিনে দেবেন, ফিজিক্যাল গোল্ড কিনে দেবেন, তো আমার মনে হচ্ছে না সেটা এই মুহূর্তে ওটা দরকার আছে সত্যি কথা, কারণ আমার এখন আমি সোনা পরে ঘুরি না, সত্যি পরিও না, আর যে হারে বাড়ছে তাতে করে থাক, ওটা পরবর্তীকালে কখনো করা যাবে আর কি। হ্যাঁ, কিছুই যেটা এক্ষুনি সে বললো, তো যাই হোক ঠিক আছে, ফিজিক্যাল সিলভার কিনে রাখাই যেতে পারে, কিন্তু সে আবার রাখবো কোথায়, চুরি হয়ে যাবে নাকি, কবে পরবো, কী বৃত্তান্ত, লকারে ভরে রাখো, এসবগুলো ঝামেলা থেকে বাবা ওই সিলভার বা ইয়ে কী বলে পেপার গোল্ড বলুন বা পেপার সিলভার বলুন, এইগুলোই ভালো আর কি, আমারও সেটাই মনে হয়। তো ঠিক আছে বন্ধুরা, দেখা হচ্ছে বরং কালকে। হ্যাঁ, ব্লগটা বোধহয় বড় হয়ে গেল, সাড়ে নটা বাজে, নটা পঁয়ত্রিশ বাজে, এতক্ষণ ধরে মাত্র এতটুকু সময় গেল এই যে। হুম ঠিক আছে, তাড়াতাড়ি ঘুমিয়ে পড়তে হবে আমার আজকে, আমার ঘুম পেয়ে গেছে। কালকে আবার ভদ্রকে সকালবেলা কলেজ আছে, আজকে দেড়টার পরে বোধহয় চন্দ্রগ্রহণ ছাড়ছে, তাই বোধহয়। ঠিক আছে, দেখা হচ্ছে বরং কালকে একটা নতুন ব্লগে। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে নোটিফিকেশন বেলটাকে অন করবেন, যাতে ভিডিও দিলেই নোটিফিকেশন চলে যায় আপনাদের কাছে। দেখা হচ্ছে আগামীকাল। ততক্ষণ।